বাজারে ভিডিও পরে শেয়ার করব, আজকে আর শেয়ার করতেছি না। বাজার আরও আনতেছি। এই যে এখানে আরেক ব্যাগ আরও নিয়ে আসতেছে। শেষ বাজার নেওয়া নাকি আরও আছে?
শেষ। আমাদের এখানে জায়গা আছে নামাজ।
তো কাজের ইয়েতে নামাজ পড়ার জায়গা আছে? কি আনছো? ডোনাট, বাচ্চাদের পছন্দের খাবার সব। ভালো করছো। আমি এটা আমার ভালো লাগে। ডিম ডিম ডিমটা ভালো করে খাইতে গেছে দেখি। কোথেকে আনছো? টেস্কো থেকে? সাদা ডিম, একদম সাদা আনছো আজকে। কি আনছো আমার জন্য? ফ্রাই প্যান। এই সাদাটা নিব না, সাদাটা যে জায়গাটা হলুদ বলে, ওই যে একটা সাদা ইউজ করছিল মনে আছে, হলুদ একটা সিটটা পড়ছিল।
এটা একটা বড় আছে।
চকলেট বেডশিট কি অর্ডার দিয়েছো নাকি?
এটা সুপার কিং, এটা বড় আমাদের।
আর যদি বড় যদি সুপার কিং,
কারণ আমাদের বেড ম্যাট্রেস বড়, ইয়েটা বড়, দেখুন ওইটা কুচকায় থাকে ভিতরে।
এইটা আমি রাখবো না। এটা হলুদ একটা সাদা কিনছিলাম, এই জায়গা হলুদ আইসে একদম বিশ্রী হয়ে গেছিল। কালো নাই, কালো তো আমি দেখে এলাম, সিলভার কালার এই যে জায়গাটা। আর কি আছে নাকি এগুলোই? অনেক বাজার আনছো, খুব সব খুব। অ্যাভোকাডো। এটা লিডলে না টেস্কো শপে?
টেস্কো।
আচ্ছা, কলিফ্লাওয়ার, গ্রিন আপেল, করলা, ভুট্টা।
ফ্রুট আনার পর গুছাইতে পারি নাই, কিন্তু খাওয়া শেষ। এই যে কাকি না কিউই এটা আনছে, ছোট ছোট সাইজের, এটা খেয়ে ফেলছে, অনেক মজা ছিল এটা। বাট এই যে আমটা আনছে, এই আমটা কাটছে, ও মাই গড, এটা হচ্ছে বাংলাদেশের টক আম পড়ছে। মাই গড, ছোটবেলা কত টক খাইতে পারছে, আর এখন একটু টকও খাইতে পারি না। সাওয়া অনেক অনেক টক। এগুলো গুছাবো, এটা ধুয়ে দিছি, ফ্রুট বাস্কেট ধুয়ে দিছি, এয়ার ফ্রায়ার ধুয়ে দিছি। কালকে বিন যাবে, বিটরুটের সাইডগুলো কাটতে ফেলাই দিছি, আর পরে গুছাবো।
হ্যালো এভরিওয়ান, এখন চলে আসছি ফ্রুটগুলো গোছানোর জন্য। বিকাল হয়ে গিয়েছে, দুপুরে তো সব কিছু ওয়াশ করে রেখেছিলাম, এখন এগুলোকে একটু ড্রাই আপ করে নিব। আর ফ্রুটগুলো তো খুবই মজা ছিল, ম্যাঙ্গোটা এত টক ছিল যা বলার বাইরে। তো আপনার ভাইয়া সব ফ্রুট নিয়ে আসছে, তো আমার এই ফ্রুট বাস্কেটের ভিতরে আমি এখন রাখতেছি সব কিছু অর্গানাইজ করে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিও ব্লগ শেয়ার করব। তো এই তো রেড আপেলটি নিয়ে আসছি, এগুলো আসলে বাচ্চাদের লাঞ্চে আমার দিতে হয়। ছোট ছোট আপেল, ওরা খুব বেশি বড় আপেল খেতে চায় না, তো মিডিয়াম সাইজের এই আপেলগুলো কিডসদের জন্য নিয়ে আসা হয়। তো 3 প্যাকেট নিয়ে আসছে, আর গ্রিন আপেলও নিয়ে আসছে। এখন আপেলগুলো খুবই সুইট থাকে, খেতে খুব বেশি ভালো লাগে আপেলগুলো। আমি সব কিছু সুন্দরভাবে অর্গানাইজ করে নিচ্ছি। দুদিন পর পরই ফ্রুট শেষ হয়ে যায়, দুদিন পর পরই ফ্রুটগুলো আনতে হয়। তো বাকিগুলি জায়গা হচ্ছিল না, তো এগুলিকে এখন এটাকে আমি উপরে তুলবো। আমার এই হোয়াইট র্যাকটার উপরে ফ্রুটগুলি থাকে, তো এটার উপর আমি তুলে নিলাম। ব্যানানাটা জায়গা হচ্ছে না, তো এটা একটু সাইড করে এখানে রাখলাম। আর ম্যাঙ্গো এগুলি সব কিছু আমি ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে ভালো থাকবে, এগুলো ফ্রিজে রেখে দেবো। আনারটা আপনার ভাই জুস ইউজ করে প্রতিদিন যখন জুস বানায়, বিটরুট ও জুস ইউজ করে। তো এগুলি যে আগা গোড়া কেটে ফেলে দিছি, বিন যাবে। তো এগুলিকে এখন আমি একটা বক্সে করে ফ্রিজে রেখে দিব, কালকে এগুলি দিয়ে জুস বানানো হবে। কয়েকদিন ধরে নাকি বিটরুট পাচ্ছে না, তো এই বিটরুটটা নিয়ে আসতে বললো যে বিটরুট এখন খুব বেশি একটা শপে আসে না, বাচ্চাদের জন্য ক্রিপস এনেছিল। তো এই একটার পরটা আমি ওয়াশ করে দিয়েছি। এটা আসলে খুবই একটা সুন্দর জার, এটাতে আমি সব কিছু রাখতে পারি। তো মাঝে মাঝে এটাতে বেশিরভাগই আমি এক রাখি এখন।
এটাতে আপনারা সুইট, ফুচকা, ফ্রুট, বিস্কিট জাতীয় ড্রাই ফ্রুট সব কিছু রাখা যায় সুন্দরভাবে। এটা লিড আছে, তো লিডটা আমি এখন রাখি না, কারণ খুবই পাতলা, বাচ্চারা যখন এগ ফ্রাই করে তখন আর আসলে সাবধানে রাখে না, ঠাস ঠুস করে হয়তো ভেঙে যাবে। তো এই জন্য এটাকে আমি দূরে সরিয়ে রাখি, জাস্ট একটা আমি রেখে এমনি রেখে দিই। আর আজকে প্রথমবার আপনার ভাইয়া, মানে প্রথমবার বলতে মানে এখন কয়েকদিন ধরে এই হোয়াইট এগ আনতেছে। এর আগে সে তো আমরা লাল রঙের যেটা মানে ব্রাউন কালার একটা, এই প্রথম আনলো এটা 15 এগ, এটা লার্জ সাইজের এগগুলো, এগুলো নিয়ে আসছে। তো আমি বললাম এটা হঠাৎ করে এই একটা আনছো কেন? তো বললো ওইটা পেলাম না, তো এটা নিয়ে আসছে। তো সাদা এগুলো দেখতে ভালোই লাগতেছে গ্লাসের জারে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো মোটামুটি আমার অর্গানাইজ করা হয়ে গিয়েছে। সারাদিনে কী করলাম বিস্তারিত আপনাদের একটু শেয়ার করলাম। একদিন আসলে অনেক ভিডিও হয়ে যায়, তো আমি অল্প অল্প করে ক্লিপ রাখি আর আপনার সাথে একটু একটু করে শেয়ার করি। আশা করবো আমার ভিডিও ব্লগ আপনাদের ভালো লাগে। আমার ভিডিও ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখছেন, এই যে এই জায়গাটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর যে এয়ার ফ্রায়ারটা ওয়াশ করে দিয়েছি এটাও এখন ভিতরে রেখে দিই। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।